হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে সকালে উঠে মা ছেলে মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এখানে মা ছেলের জন্য 2 কাপ লাল চা এবং বিস্কুট, দুটো ডিমকে একসঙ্গে নিয়ে আমি পোচ করে নিয়েছি। আর সেই ডিমের তেল দিয়ে মুড়ি নিয়েছি মাখিয়ে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তো অনেক দিন পর এভাবে করে তেল মাখিয়ে মুড়ি খাচ্ছিলাম, আসলে অনেক ভালো লাগছিল। তো দেখতে থাকুন ভিডিওটি, আজকে খাওয়া দাওয়া করে কোথায় যাব। তো এই যে আমরা কোথায় যেন যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি বড় বউতে আমাতে। তো বাবুকে তো স্কুলে দিয়েছি, ওর পরীক্ষা চলছে এখন। তো বাবুকে সাথে নেওয়া হয়নি, ওকে স্কুলে দিয়ে তারপর বেরিয়েছি। তো আমরা এখানে দুই বোনে যাচ্ছিলাম, আর বড় বোনের ছেলেটা আছে আমাদের সঙ্গে। তো আজকে অনেক খুশির একটা দিন, আমরা অনেক খুশি। আমরা নতুন করে আবারও আন্টি হয়েছিলাম, দিয়ে আবারও নতুন করে ফুপু হয়েছি। তো আমার সেই মিষ্টি মামনিটাকে দেখতে যাচ্ছিলাম হসপিটালে, নার্সিংহোমে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। তো যেতে প্রায় 12টা বেজে গেছিলো, দেখে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম। তো গিয়ে তো আমার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, অনেক শরীর খারাপ করছিল। তো কোনো রকমে দেখাশোনা করে বাড়ি চলে এসেছিলাম। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে অবশেষে আমরা সেই নার্সিংহোমে পৌঁছে গেছি। এই যে দেখুন কবিতা নার্সিংহোম, এখানে আমার মায়ের অপারেশন হয়েছিল। তো এখানে আমরা সবাই মিলে এসেছি। দেখুন চারপাশটা অনেকটা বড়, নার্সিংহোমটা অনেকটা বড়। আর এই যে দেখুন আমার সেই কুচি মামনিটা, আগে মামনিটা যে আপনারা দেখেছেন অন্য ভিডিওতে। তো গরমে তো ওর অবস্থা অনেকটাই খারাপ, তো কান্না করছিল আর সবাই তো কাড়াকাড়ি করছিল, এর ওর কোলে ঘুরছিল। তো ওর অনেকটাই শরীর খারাপ করছিল। তো ওকে রেখে এই যে আমরা যাচ্ছি সে নতুন মামনিটাকে দেখার জন্য। তো দোয়া করবেন সবাই আমার নতুন মামনিটার জন্য, যেন সব সময় সুস্থ থাকে, আল্লাহ যেন সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। আলহামদুলিল্লাহ আমাদের একটা কিউট মামনি হয়েছে, আমরা অনেক হ্যাপি সবাই মিলে।
তো এই যে দেখুন আমার মামনিটার কিউট ফেসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগছে আপনারা জানাবেন। একদম পুচকে পাড়া হয়েছে, অনেকই ভালো লাগছিল। তো এখানে বাড়ি ফিরে চলে এসেছিলাম, তো প্রায় 3টে বেজে গেছিলো। এসে মানে অনেক শরীর খারাপ করছিল, সেখানে হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। তো বাড়ি ফিরে তো অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাবলাম কিছু একটা খাওয়া দাওয়া করি। তো কিছু কিছু করে ফল কেটে নিয়েছি, আর আসবার সময় লিচু নিয়েছিলাম, তো দুটো ছিলে নিয়েছি। তো এটাই একটু করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো নিয়েছিলাম তো অনেক কিছুই, কিন্তু সব কিছু খেতেই পারিনি। তো যেটা যেটা পেরেছি সেটা খেয়েছি। তো এটাই আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আমার কিউট মামনির জন্য দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।